পুলিশকে হাত করে আহিরি এবার জেল থেকে পালানোর সময় হাতে নাতে ধরে পেলে রাঙ্গা। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো একলব্য তার নিজের ভুল বুঝতে পারে আর রাঙ্গাকে জড়িয়ে ধরে বলতে লাগলো, রাঙ্গা তোমাকে না আমি সব সময় এভাবে আমার পাশে রাখবো, তুমি আছো সেই জন্য আজকে এ বাবা এত বড় দুর্ঘটনার হাত থেকে বেঁচে গিয়েছে। তখন পাঞ্চারি সেখানে আসে আর বলতে লাগলো, আমি ভুল সময় চলে এসেছি মনে হয়। এ রাঙ্গা পা তোরা রোমান্টিক সিন করছিস, দরজাটা তো বন্ধ করবি। রাঙ্গা তখন বলতে লাগলো, না রে দিদি ভাই কোনো কিছু না, এমনিতে কথা বলছিলাম, আয় আয় ঘরে আয়। তখন পাঞ্চারি এসে বলতে লাগলো, কি করছিস? রাঙা তখন বলতে লাগলো, না এমনিতে কথা বলছিলাম। আর তখনই এই একলব্যের মা নিচে থেকে বলতে লাগলো, নবারণ নবারণ তুমি কোথায়? রাঙা তখন বলতে লাগলো, সর্বনাশ হয়ে গেছে, মা তো বাড়ি চলে এসেছে, নিশ্চয়ই মা খবরটা শুনে গেছে, এবার কি করব, মা কি করবে সেটাই তো বুঝতে পারছি না। পাঞ্চারি তখন বলতে লাগলো, চল তো রাঙা আমরা একবার নিচে গিয়ে দেখি, এ মা কিচ্ছু করবে না, দেখবে মা শান্ত হয়ে যাবেন। তখন নবারণ নবারণ বলে নবারণের কাছে এসে একলব্যের মা জড়িয়ে ধরে বলতে লাগলো, তোমার কিছু হয়নি তো? নবারণ বাবু তখন বলতে লাগলো, না আমার কিচ্ছু হয়নি, দেখতেই তো পাচ্ছ আমি সুস্থ আছি, রাঙার জন্য আমার কোনো ক্ষতি হতে পারেনি। তখনই এই একলব্যের মা বলতে লাগলো, আহিরির মতো এমন একটা খুনি মেয়ে একে না কিছুতেই ছাড়া যাবে না। রাঙা তখন বলতে লাগলো, হ রে মা তুই একদম ঠিক কথা বলেছিস, বড়বাবুর কিচ্ছু হয়নি, আমি কিচ্ছু হতে দিইনি। তখন রাঙার শাশুড়ি বলতে লাগলো, শুনো এবার কিন্তু রাঙ আহিরির এমন ব্যবস্থা করতে হবে যাতে আহিরিকে এ জেল থেকে কিছুতে ছাড়া না পায়। রাঙা তখন বলতে লাগলো, সে ঠিক কথা বলেছিস, সেই ব্যবস্থা করতে হবে। তারপরে অঙ্কুর চলে আসে। অন্যদিকে একলব্য ঘরের মধ্যে বারবার করে মনে করতে থাকে সেই আহিরির কথা। আহিরি কিভাবে মিথ্যে মিথ্যে অভিনয় করে তাকে ভালোবাসার কথা বলেছিল, যে লোকজন পাড়ার লোকজন তাকে বিভিন্ন ধরনের বদনাম দিচ্ছে, এইভাবে কি ব্ল্যাকমেল করে কিভাবে তাদের বাড়িতে ঢুকে পড়েছিল। আর সব কিছু মনে পড়ার পর আহিরির প্রতি তার এতটাই ঘৃণা হয়, বলতে লাগলো, আমি আমি ওর কিছুই আমি রাখবো না, ওকে আমি আমার জীবন থেকে মুছে দেবো। এই বলে ওর দেওয়া সমস্ত উপহার আর আগুন লাগিয়ে দেয়, এমনকি তার সমস্ত ছবিগুলিও আহিরি পুড়িয়ে ফেলে। এদিকে অঙ্কুর বলতে লাগলো, রাঙা তুই এখনো এখানে দাঁড়িয়ে আছিস, তোকে তো যেতে হবে, পুজোর ক্লাবের সভাপতি থেকে শুরু করে সবাই চলে এসেছে, আরে পুজোর থিম সম্বন্ধে সমস্ত কিছু তো তোর মন মতো হয়েছে, তোকে তো সবকিছু বলতে হবে, চল চল চল। রাঙা তখন বলতে লাগলো, হ্যাঁ রে জামাই দাদা এক্ষুনি যেতে হবে। এদিকে পাঞ্চারে তখন বলতে লাগলো, মা রাঙার আর ভাইয়ের বিয়ে কবে হয়েছিল? এই পুজোতেই তো হয়েছিল, তাহলে তো কাল বাদে পরশু ওদের অ্যানিভার্সারি, এবার অ্যানিভার্সারিটা মা ধুমধাম করে করলে কেমন হয়? তখন একলব্যের মা বলতে লাগলো, একদম ঠিক কথা বলেছিস পাঞ্চারে, আমি ওদের আবার বিয়ে দেবো। রাঙা তখন বলতে লাগলো, এ মা তুই এসব কি বলছিস? এস তখনই বলতে লাগলো, কেন তুই লজ্জা পাচ্ছিস কেন? আগের বার বিয়েটা তো আমি তোদেরকে বাধ্য করেছি সেই জন্য তোরা তোদের অমতে বিয়েটা করেছিলি, এবার এবার আমি তোদের আবার বিয়ে দেবো। একলব্য তখন বলতে লাগলো, মা লোকে কি বলবে, তুমি এসব কেন করছো? তখন একলব্যের মা বলতে লাগলো, লোকে কি বলবে সেটার পরোয়া করে না, আমি আমার ছেলে বউকে আবার বিয়ে দেবো। এই অনেকেই তো অ্যানিভার্সারিতে মালা বদল করে। পাঞ্চারি তখন বলতে লাগলো, মা দারুণ হবে, আমরা জমিয়ে খাওয়া দাওয়া করবো আর খুব এনজয় করব। তখন রাঙা লজ্জা পেতে থাকে।
একলব্যের মা তখন বলতে লাগলো, এ আকু, তুই এবার স্পষ্ট করে বলতো, তুই এবার মন থেকে মেনে নিবি তো রাঙাকে? একলব্য তখন বলতে লাগলো, মা আমি তো মন থেকে অনেক আগেই মেনে নিয়েছি। একলব্যের মা তখন খুব খুশি হয়ে যায় আর বলতে লাগলো, এবার তাহলে অ্যানিভার্সারিটা আমরা ধুমধাম করে করব। এইদিকে অঙ্কুর বলতে লাগলো, রাঙা আর কখন দাঁড়িয়ে থাকবো, ওখানে ওরা অপেক্ষা করছে, ওরা তো তোমাদের কে পুরস্কার দেবে, শ্রেষ্ঠ পুজো প্যান্ডেলের যে অ্যাওয়ার্ডটা সেটা তোমাকে দেবে। বৃন্দা তখন বলতে লাগলো, ও দাঁড়া রাঙা, তোকে শ্রেষ্ঠ যে পুজো প্যান্ডেলের অ্যাওয়ার্ডটা সেটা পাওয়াচ্ছি, এবার দেখ আমি কি করি। এদিকে রাঙা অঙ্কুরের সাথে পূজা প্যান্ডেলে চলে যায়। বৃন্দা তখন বল ঘরের মধ্যে প্ল্যান করতে থাকে কিভাবে সে খাবারে ওষুধ মিশিয়ে দেবে। অন্যদিকে দেখা যায় আহিরি জেল থেকে পালানোর জন্য প্ল্যান করতে থাকে আর বারবার টয়লেটে যেতে থাকে। তখনই সেখানে পুলিশ বলতে লাগলো, আপনি যদি বারবার করে এইভাবে টয়লেটে যান তাহলে কিন্তু আমরা কিন্তু এবার কিন্তু আপনাকে কিন্তু ও কিছু করতে বাধ্য হবো। তখন আহিরি বলতে লাগলো, কি করব, আমার না বারবার টয়লেট পেয়ে যাচ্ছে। আর এই বলে হাতের আংটিটা এমনভাবে দেখাতে থাকে, তখন ওই মহিলা পুলিশের এর আংটিটার দিকে খেয়াল পড়ে। আর তখন আহিরি বলতে লাগলো, আংটিটা তোমার পছন্দ হয়েছে, দেখি তো দেখি, এই নাও, তোমার আঙুলে দাও তো। তখন ওই পুলিশ আঙুলে আংটিটা পরলে বলতে লাগলো, খুব সুন্দর হয়েছে, তোমাকে খুব মানিয়েছে। পুলিশ তখন বলতে লাগলো, এই আংটিটার দাম কত? আহিরি তখন বলতে লাগলো, এক লাখ টাকার মতো। ঠিক আছে, এটা তুমি রেখে দাও, আমার লাগবে না। তখন পুলিশ অফিসার বলতে লাগলো, আপনি কি বলছেন, আমি রেখে দেবো মানে? তখনই বলতে লাগলো, তোমাকে একটু হেল্প করতে হবে বন্ধুর মতো, এই বুঝতে তো পেরেছে। তখন বলতে লাগলো, আপনি কোনো চিন্তা করবেন না। আহিরি তখন বলতে লাগলো, পুজো শেষ হওয়ার আর পরে তো আমাকে কোর্টে তোলা হবে, এর আগে তো আমাকে এখানে রাখবে। মহিলা পুলিশটা তখন বলতে লাগলো, হ্যাঁ, এই পুজোর মধ্যে তোমাকে জেলের মধ্যে থাকতে হবে ওই পুলিশ কাস্টাডিতে, তারপর তোমাকে আদালতে তোলা হবে। আহিরি তখন বলতে লাগলো, এই সুযোগটা কাজে লাগিয়ে আমাকে এখান থেকে পালাতে হবে। এদিকে পুজোর প্যান্ডেলে চলে যায় রাঙা। রাঙা গিয়ে সেখানে সভাপতি থেকে শুরু করে অতিথিবৃন্দ সবার সাথে খুব গল্প করতে থাকে। তারপরে সাংস্কৃতিক প্রোগ্রাম শুরু হয়ে যায়, আর সেখানে রাঙা খুব সুন্দর করে নাচতে থাকে। এদিকে একলব্য, একলব্যের মা পাঞ্চারি সবাই পুজো প্যান্ডেলে চলে আসে রাঙার নাচ দেখে। তখন একলব্য বলতে লাগলো, রাঙা শুধু তীরন্দাজিতে তোমার প্রতিভা নয়, তোমার বিভিন্ন দিকে প্রতিভা আছে, আর এই প্রতিভাগুলিকে তুলে ধরার দায়িত্ব আমার। আমি তোমার প্রতিভাগুলি তুলে ধরবো। আমি এবার থেকে তোমাকে দুহাত মেলে উড়তে সাহায্য করবো, তুমি উড়ে বেড়াবে। তোমার মধ্যে অনেক ট্যালেন্ট, আমি সেটা বুঝতে পেরেছি, কিন্তু অনেক দেরিতে আমি বুঝতে পেরেছি। তারপরও আমি তোমাকে এবার আর আটকাবো না। এদিকে বৃন্দা সুযোগ খুঁজতে থাকে কিভাবে খাবার ওষুধ মিশাবে। এক পর্যায়ে বৃন্দা সুযোগ খুঁজে পুজোর সমস্ত খাবারে ওষুধ মিশিয়ে দেওয়ার বলতে লাগলো, রাঙা এবার তোর অ্যাওয়ার্ড পাওয়া তো দূরের কথা, তোকে সবাই মিলে কি করে তুই দেখিস আজকে তোর অবস্থাটা কি হবে। এই বলে বৃন্দা হাসতে থাকে খাবারের ওষুধগুলি মিশিয়ে। অন্যদিকে রাঙার ডান্স দেখে সেখানে সভাপতি থেকে শুরু করে সবাই খুব হাতের তালি দিতে থাকে আর বলতে লাগলো, খুব সুন্দর হয়েছে। আমা আমরা না বুঝতে পারছি আমরা একটা প্রাকৃতিক পরিবেশের মধ্যে সবাই এই সৌন্দর্যটা অনুভব করতে পারছি। যেমনি পুজোর থিম প্যান্ডেল হয়েছে তেমনি অসাধারণ নৃত্য করেছে রাঙা, যা শুনে রাঙা খুব খুশি হয়ে যায়। এদিকে রাঙা শাশুড়ি বলতে লাগলো, এবার পুজোর প্যান্ডেল থেকে শুরু করে সমস্তটা আমাদের রাঙামতি নিজে হাতে করেছে। তখন সভাপতি খুব খুশি হয়ে যায় আর বলতে লাগলো, আমাদেরকে আরেকটা ডান্স করে দেখাও তো রাঙা। তখন অদিতিকে নিয়ে খুব সুন্দর করে একটা ফোক নৃত্য করতে থাকে। অন্যদিকে সে পুলিশটাকে বলতে লাগলো, আমি না আবার আর টয়লেটে যাব। তখন বলতে লাগলো, ঠিক আছে আপনি টয়লেটে যেতে পারেন, আমি এখানে আছি, কোনো প্রবলেম হবে না, আপনার যতবার ইচ্ছা আপনি যান। এদিকে সবাই যখন অনুষ্ঠান নিয়ে ব্যস্ত থাকে তখন রাঙার মনে মনে সন্দেহ হয় আহিরির ব্যাপারটা, আর বলতে লাগলো, একবার গিয়ে দেখে আসলে ভালো হয়, আহিরি সত্যি কি জেলে কি করছে সেটা আমাকে দেখতে হবে, কারণ ওকে আমি কিছুতে বিশ্বাস করি না, ও যত বড় ধুরন্ধর মেয়ে না, ও একটা না একটা কাণ্ড ঘটাবে। এদিকে মহিলা সে পুলিশ অফিসারটা যখন বসে আছে তখন আহিরি সেই সুযোগটা নিয়ে নেয় আর বলতে লাগলো, এক্ষুনি আমাকে এখান থেকে পালাতে হবে। রাঙা তুই কি ভেবেছিস আমাকে জেলের মধ্যে আটকে রাখবি? কিছুতে আটকে রাখতে পারবি না, দেখ আমি এবার কিভাবে পালিয়ে যাই, তোর পিছু আমি ছাড়বো না, তোকে আমি কিছুতে শান্তিতে থাকতে দেবো না। এই বলে যখন পালাতে যাবে তখন সেখানে রাঙা তীর ধনুক নিয়ে হাজির হয়ে যায় আর বলতে লাগলো, কি ভেবেছিস আহিরি দিদি পালিয়ে যাবি জেল থেকে? আমি বুঝে গেছি, আমি জানি তুই কিছু না কিছু একটা কারসাজি করবি, তোকে তো এখান থেকে পালাতে দেবো না। তখন ভয় পেয়ে যায় পুলিশটা আর বলতে লাগলো, আপনারা আপনারাই ওনাকে সুযোগ করে দিয়েছেন। তখন পুলিশ ভয় পেয়ে বলতে লাগলো, না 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 না, আমরা কেন সুযোগ করে দেবো, ওনার না শরীরটা ভালো নেই, উনি বারবার টয়লেটে যাচ্ছেন। রাঙা তখন বলতে লাগলো, দাঁড়া এবার সত্যজিৎ স্যারকে দিয়ে তোকে আমি শায়েস্তা করবো, তুই কী ভেবেছিস এখান থেকে পালানোর চেষ্টা করবি না, না হলে কিন্তু আমি তীর মেরে দেবো তোর পায়ে। এরপরে রাঙা সত্যজিৎ বাবুকে ফোন করে সমস্ত ঘটনাটা খুলে বলে। সত্যজিৎ বাবু তখন বলতে লাগলো, রাঙা তুমি দাঁড়াও আমি আসছি। তো বন্ধুরা কেমন লেগেছে আজকের পর্বটি অবশ্যই কমেন্ট করে জানাবে।